এটা হলো ডাঁটা শাকের পাতা। এটার সঙ্গে হলো আমি শাক ইয়েগুলা কি বলে ঝালগুলা সিদ্ধ করে নিছি। শাকে একটু ঝাল লাগে বেশি। কয়টা দিছি ঝাল মা?
হ্যাঁ,
ঝাল দিয়েছি কয়টা?
আমি এই প্যাকেট ধরে দিলাম আমি।
শাকগুলা যদি সেদ্ধ না হয় তখন হলো শাকগুলা একটু ডাটায় পাটায় বেটে নিতে হয়। এই যে আমারটা এমনিই সেদ্ধ হয়ে গেছে। এখন ঝাল মনে হয় কম হবে। দুলাল মা একটু শুকনো ঝালে গুঁড়া দাও তো, আছে না? এখন হলো
ভিতরে কি
এখন হলো পেঁয়াজ।
কি যে হাতে পাবি।
ঝা ইয়ে ভর্তা করার সময় সবসময় পেঁয়াজগুলো একটু মোটা দিতে হয়। এই ডাঁটা শাক হলো একটু হলো নুনতা নুনতা। আর আমি সেদ্ধ করার সময় সবাই একটু ইয়ে দিয়ে দিবেন, কি বলে লবণ দিয়ে দিবেন, তাহলে সেদ্ধ হবে তাড়াতাড়ি। এখন আমার ঝাল কম হবে বলে আমি একটু শুকনো ঝালের গুঁড়া আমি সবসময় করে রাখি, সেটাই দিয়ে দেবো। এই ঝাল পাতা সিদ্ধ হয়ে গেছে, ঝাল সিদ্ধ হয়নি। ও দিলাম মা, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, ঝাল সিদ্ধ হয়নি।
হুম।
এখন আর একটু ফোটা ঝাল দেবো। ও এই যে আমি এরকমভাবে গুঁড়ো করে রেখে দিই বক্সে করে, যখন দরকার লাগে হঠাৎ করে তখন হলো আমি এরকমভাবে দিয়ে দিই। ব্যাস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এখন হলো এই শাকগুলো আমি ভালো করে চটকায় নেব। দেখছেন সেদ্ধ হয়ে গেছে। অনেক অনেক শাক হলো সেদ্ধ হয়ে যায় না, সেদ্ধ হতে চায় না। আমি এরকম ভালো করে কষলাই নেব, নিলাম। এখন এই যে ঝালগুলা, যেগুলো ঝাল পেঁয়াজ ছিল ওইগুলো দিয়ে খুবই মজা লাগে, আপনারা খেয়ে করে দেখতে পারেন। কারণ সাধারণত আমরা ডাঁটার পাতাগুলো ফেলে দিই। আমি অনেক সময় দেখা গেলো কচি শুধু ডাঁটা শাক আছে, ওইটা সিদ্ধ করে ওইটা নিয়ে আমি তারপরে ইয়ে খাই, কি যেন বলে ভর্তা খাই। শুধু ডাঁটা শাক আছে, ওই শাকগুলো দিয়ে দেখেন একেবারে মিহিন হয়ে গেছে, কিচ্ছু লাগে না, শাকগুলোও ফেলা হয় না, সুস্বাদু একটা খাবারও হয়। অদলা মা এই সর্ষের তেলটা খোলো, আসো আমার কাছে, আসো আমার কাছে। ওই যে এখন ভালো করে আগে এটা এরকম করে নিতে হবে। দাঁড়াও, এবার খোলো, হাত দাও, হাত দাও, আমার হাতে দাও, আস্তে আস্তে, ব্যাস। ওরে আল্লাহ রে, এতখানি থাক, খাইয়ে থুয়ে দিই, বেশি বেশি ইয়ে হয়ে গেল ভর্তা, একেবারে সোজা, কিন্তু সত্যি খুব মজা।
ঠিক গেছে।
আর ডাঁটা শাকে এক গাদা লবণ দিবেন না। হুম, লবণ খাবা? একটু লবণ কমাইছে।
হুম।
কা একটু ভাত খাও,
কি করে
কে যাওয়ার সময় একটু খানিক খাইয়ে দিয়ে পেট ভরে যাবা।
রোগ হয়ে গেছে, কম খাই,
হ্যাঁ, কম খাই বলো, আমার দুলার মা বলে কি কম খাই বলো।
কম খাইলে
ঝাল হয়নি দুলার মা,
এখন মরিচ দেয়।
একটু ঝাল না হলে কি ভালো লাগে নাকি? আবার একটু ঝাল দিয়ে নিলাম, ঝাল কম হয়েছে। শাকে সবসময় একটু ঝাল বেশি লাগে, তাই না দুলার মা?
সব সময় স্বাদে ঝাল দিতে হবে।
হয়ে গেল আমার বিখ্যাত খাবার। কি এটা? এই যে শাক ভর্তা। সবাই বেশি করে করে খাবেন আর আমারে thank you thank you দেবেন। আল্লাহ হাফেজ।